Hello everyone, Joya Cooking House সবাইকে স্বাগতম। আজ আমি চিংড়ি মাছ দিয়ে ভীষণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সাথেই থাকবেন, আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজে চিংড়ি মাছ নিয়েছি, আপনারা যে কোনো সাইজে চিংড়ি মাছ দিয়েই রান্নাটা করতে পারেন। এই মাছগুলো দিয়েই আজ আমি চিংড়ি মাছের কোরমা রান্না করব। চিংড়ি মাছের কোরমা রান্নার জন্য আমি এখানে গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি। আমি এখানে ছয় চা চামচ গুঁড়া দুধ ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এই কোরমাটা রান্নার জন্য আমার এখানে আরও লাগছে কিশমিশ। আমি এখানে দশ থেকে পনেরোটি কিশমিশ পানিতে ভিজিয়ে নিয়েছি। মশলার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ আর জিরা বাটা হাফ চা চামচ। আমি এখানে মরিচ বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। আপনারা এখানে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি পরিমাপ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি চিংড়ি মাছগুলোকে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি সময় ভাজার প্রয়োজন নাই। চিংড়ি মাছগুলোকে জাস্ট ফাইভ মিনিট আমি ভেজে নিয়েছি, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে খুব বেশি ভাজিনি, আমি হালকা করে মাছগুলোকে ভেজে নিয়েছি। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশেই থাকবেন। একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর এলাচ। এখন আমি তেলের ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। ব্রাউন কালার হয়ে না আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজে ব্রাউন কালার এসে গিয়েছে, এখন আমি বাটা মশলাগুলো পেঁয়াজের ভেতরে দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি মশলাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে কোনো প্রকার হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। কোরমা সাধারণত হলুদ ছাড়া রান্না করলেই দেখতে ভালো লাগে। এ পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মশলাতে অ্যাড করছি। মশলার সাথে চিংড়িগুলোকে আরও কিছু সময় ভেজে নিচ্ছি। তো আমার চিংড়িটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গোলানো দুধটা চিংড়ির ভেতরে দিয়ে দিচ্ছি। আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড গরুর দুধও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না এজন্য আমি গুঁড়ো দুধ দিয়েই রান্নাটা করেছি। এখন ঢাকা দিয়ে কিছু সময় জাল করে নেব। রান্নাতে বলক চলে এসেছে, এখন আমি আরও কিছু সময় জাল করে ঝোলটা টানিয়ে নিচ্ছি। চিংড়ির কোরমার ঝোলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো টানিয়ে নেবেন। এখন আমি কোরমার ভেতরে অ্যাড করছি দুই চা চামচ চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করবেন, এতে কোরমার টেস্টটা অসাধারণ আসবে। দিয়ে দিচ্ছি কয়েকটি ফালি করে রাখা কাঁচামরিচ। কোরমাটিতে আরও অ্যাড করছি কিশমিশ। এখন আমি এভাবেই আরও কিছুক্ষণ কোরমাটা জাল করে নেব। চিংড়ির কোরমাটা থেকে এত চমৎকার একটা ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। চিংড়ির কোরমাটা রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু গরম মশলার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে কোরমাটাকে নামিয়ে নিচ্ছি।
আমি সাধারণত সবসময় চিংড়ি মাছের মালাইকারিটাই করে থাকি, কিন্তু আজকে ভাবলাম আমি কোরমাটাই রান্না করি। এটা খেতে যে এতটা চমৎকার হয় আগে যদি বুঝতে পারতাম তাহলে আরও একটু বেশি করে রান্না করতাম। আসলে আমি চিংড়ির কোরমাটা প্রথম আজ রান্না করেছি। সবাই এই রেসিপিটা ট্রাই করে এত বেশি প্রশংসা করেছে যে আমার রান্নাটা সার্থক। আপনারা এই কোরমাটা পোলাও, বিরিয়ানি, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আমি কিন্তু সাদা ভাতের সাথেই খেয়েছিলাম। আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে সাথে থাকবেন। আজ এই পর্যন্ত। Thank you everyone.